হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগত একটি নতুন ভিডিওতে। তো একজন কমেন্ট করেছিল যে আমি ICDS পরীক্ষার জন্য কী কী পড়েছিলাম, সেটাই তোমাদের কাছকে শেয়ার করছি। এখানে একটি প্রবন্ধ থাকে যেটা দেড়শো শব্দের মতো, আর আমি প্রবন্ধের মধ্যে পড়েছিলাম একজন ICDS দিদির কাজ কী, মা ও শিশুর স্বাস্থ্য সম্পর্কে, কন্যাশ্রী প্রকল্প, মিড ডে মিল, ডেঙ্গু এই সম্পর্কে পড়েছিলাম। আর আর আমার যেটা এসেছিলো নতুন মা ও স্বাস্থ্য সম্পর্কে, তো আমি এটা লিখেছিলাম। আর ইংলিশের মধ্যে তোমরা পড়তে পারো appropriate article, appropriate preposition, phrasal verb, antonym, synonym. যেমন আমার এসেছিলো নিচের কোনটি কনজাকশন, নিচের কোনটি ভার্ব, এভাবে এসেছিলো। আর সাধারণ জ্ঞানের মধ্যে পড়তে পারো ইতিহাস, ভূগোল, খেলাধুলা, পুরস্কার, গুরুত্বপূর্ণ দিবস। আর আমার এই ভূগোল থেকে যেমন এসেছিলো লাল নদী কাকে বলা হয়, তারপরে ইতিহাসের মধ্যে এসেছিলো পলাশির যুদ্ধ কবে হয়েছিল, এই বিষয়গুলো এসেছিলো। আর জনস্বাস্থ্য পুষ্টি আমি তোমাদেরকে একটা কথাই বলবো, ক্লাস নাইনের লাইফ সায়েন্সের বইটা ওটা পড়ে নিও, মানে শেষে পুষ্টি আর ভিটামিন এই টপিকটা একটু পড়ে নিও, তাহলেই হয়ে যাবে। আর অঙ্কের মধ্যে তোমরা পাটিগণিত যেটা থাকে ওখান থেকে তোমরা করতে পারো অনুপাত, সমানুপাত, অংশীদারি কারবার, গড়, শতকরা, লাভ ক্ষতি। অঙ্ক খুব সোজাই আসে, বেসিক ক্লিয়ার থাকলে তোমরা পারবে। তো আজকের ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাইকে বাই।